রাত করে পছন্দ মতো গুড়া মাছ কিনে এনে আমি পড়লাম যে বিপদে। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সন্ধ্যার পরে মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম, কিছু ছোট মাছ নিয়ে আসলাম। মানে মাছগুলো দেখে আমার এত ভালো লাগছে, চাইছিলাম 1000-1200 টাকার মধ্যে একটা রুই মাছ আনবো, কিন্তু এই 1000-1200 টাকা দিয়ে তিন প্রকার আমি ছোটো মাছ নিয়ে আসলাম। সেটা হচ্ছে গুংসা মাছ, এটাকে আমাদের ভাষায় আমাদের গ্রামে গুংসা মাছ বলে, ঢাকায় কি বলে জানি না। ট্যাংরা মাছ না, এটা হচ্ছে গুংসা মাছ। সেই সাথে বড় বড় কিছু পুঁটিও নিয়ে আসছি, পুঁটির সাইজগুলো অনেক বড় ছিল। আর আরেকটা গুঁড়া মাছ আনছি, এই মাছটা দেখে আমার এত ভালো লাগছে, একদম চকচক করতেছে মাছগুলা, কিন্তু কাটতে নিয়ে আমার 12টা বাজছে। গুঁড়া মাছ কাটতে তো একটু সময় লাগে, তারপরে ধৈর্য সহকারে মাছগুলো কাটছি, অনেক সময় লাগছে। আর আমি নিচে বসে কোনো কাজ করতে পারি না, কিন্তু যেহেতু নিয়ে আসছি কিছুই করার নাই, কাটতে হবে। তো রাত করে মাছ রান্না করি নাই, আজকে দুপুরে আমি ট্যাংরা মাছের তেল ঝোল করব, সেক্ষেত্রে পটল দিয়ে। তা আমি পটলগুলো একটু হলুদ মাখায় একটু ভেজে নিছি, কারণ হালকা একটু ভেজে নিলে পটলটা ওই তরকারিটা না একটু মজা হয়। আর পাশে যে একটা মাছ দেখছেন, এটা হচ্ছে পটলের চিকলা ভর্তায় দিব, যেহেতু পটলের ছোকলা ভর্তা করব, সেই ভর্তার মধ্যে মাছটা দিব। তা আমি এখানে পটলগুলা ভেজে সাথে দুইটা মাছও ভেজে নিছি, কারণ আমরা কাঁচা খাবো, কষানো মাছ, কিন্তু আপনার ভাই ভাজা ছাড়া খাবে না। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে নাড়া লাল করে ভেজে নিব। আর সরিষার তেল কিন্তু এমনিতেই কম লাগে। তা আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি এখানে একটু বাটা মশলা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষায় নিব। আর আমাদের বাড়িতে আমি সবসময় দেখি এই ধরনের মাছ একেবারে হাতে মেখে বা কষায় রান্না করে, এত মজা হয়। কিন্তু ঢাকা শহরের অনেকেই এই মাছ ভেজে খায়। আচ্ছা বলেন তো, এই গুংসা মাছ এই ধরনের মাছগুলা কি ভেজে খেতে মজা লাগে? তো কিছু করার নাই, যেহেতু আমি আমার তিন মেয়ে দুই মেয়ে কষানো মাছই খাবো, আর একজন আপনাদের ভাই হচ্ছে ভাজা ছাড়া খাবে না, যার কারণে ওর জন্য দুইটা মাছ আলাদা ভেজে নিচ্ছি। মানে একটা পরিবারে বিভিন্নভাবে রান্না করতে হয়, এটাই খুব খারাপ লাগে। তা আমি মশলা দিয়ে বাটা মশলা দিয়ে কিছুক্ষণ কষায় একটু পানি দিয়ে দিছি। তারপর এখানে পরিমাণ মতো একটু মশলা দিয়ে দিব, আর একটু ঝোল ঝোল করব। আর এই গরমে কিন্তু এই ধরনের তরকারি ভালোই লাগে। আমি এর আগে আম ডাল রান্না করে নিছি, কারণ গরমের মধ্যে একটু টক টক আম ডাল হলে ভালোই লাগে। আর যে গরম পড়ছে এর মধ্যে কিন্তু এই ধরনের খাবারগুলাই আমার মনে হয় সবচেয়ে ভালো লাগে। আর পটলের চোকলা ভর্তা করব মাছ দিয়ে, ওটাও একটা ভালো, মানে ভর্তা টর্তা খেলে শরীরের জন্য ভালো। তা আমি মশলাটা কষায় কষায় এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। যেহেতু আমি পটলগুলো আগে ভেজে রাখছি, তো অতটা কষাইতে হবে না।
হালকা একটু কষায় এর মধ্যে আমি আমাদের জন্য যে মাছ রাখছি ভাজা ছাড়া, সেই মাছগুলো একটু দিয়ে হালকা পাতলা একটু উল্টায় পাল্টায় নিব, কারণ এই গংসা মাছ দিয়ে যদি বেশিক্ষণ কষাইতে যাই তাহলে মাছগুলো খুলে যাবে। তা আমি হালকা দুইটা উল্টানি দিয়ে তারপরে এটাকে পানি দিয়ে রান্না করব, পানি দিয়ে দিব, মানে যতটুকু ঝোল রাখবো তার চেয়ে একটু পরিমাণ অল্প পানি একটু বেশি দিব, কারণ ঝোলটা টেনে যাবে। তো এখানে মাছটা কষায় আমি পানি দিয়ে দিলাম। আর এইখানে তরকারিটা হয়ে যাওয়ার সময় আমি ভাজা মাছ দুটোও দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের ট্যাংরা মাছের তেল ঝোল।